আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন উদ্যোক্তা হওয়াটা অত সহজ না। আপনি যখন উদ্যোক্তা হতে যাবেন, প্রথম যে বাধাটা আসবে সেটা হচ্ছে পরিবার থেকেই। তো আমি এখানে যে পর্যন্ত এসেছি আলহামদুলিল্লাহ অনেক বাধা আসছে, বাধা পেরিয়ে এই পর্যন্ত আসা। তো আজকে সকালে আমি একটি পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে আমি একজন রেমিটেন্স যোদ্ধা হতে চাই, আমাকে কেউ সৌদি আরবে নেওয়ার ব্যবস্থা করতে পারবেন কিনা। তো এই পোস্ট দেখার পরে অনেক ভাই প্রবাস থেকে আমাকে কল দিয়ে বলেছিল যে ভাই আপনি যেখানে আছেন সেটাই ভালো আছেন, আপনি একজন উদ্যোক্তা হইতেছেন, এর মধ্যেই থাকেন, প্রবাসে আসার কখনো চিন্তা করেন না। যারা প্রবাসে আসছে তারাই জানে যে প্রবাসের কষ্ট কতটুকু। হ্যাঁ, প্রবাসে যারা থাকে অবশ্যই তারা অনেক কষ্ট করে, তারা বাংলাদেশের একটা সম্পদ, তারা আমাদের দেশের উন্নতির চাকা ঘুরতেছে তাদের ইনকামের টাকা দিয়ে। তো আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যখন উদ্যোক্তা হতে যাবেন তখন আপনি সবচেয়ে যে বড় সমস্যা সেটা হচ্ছে ফ্যামিলির সাপোর্ট। আপনি যখন প্রবাসে যেতে চাবেন তখন আপনি আপনার আত্মীয় স্বজন থেকে 1 লাখ টাকা চাইলে সেটা দিবে, কিন্তু আপনি যখন উদ্যোক্তা হতে যাবেন তখন বলবেন যে আমাকে একটি গরু খামার করতেছে, 1 লাখ টাকা আমাকে ধার দেন, তারা কিন্তু দিবে না। তো এই জন্য বলি, এই উদ্যোক্তা বা খামার সেক্টরে আসাটা খুবই কঠিন, চ্যালেঞ্জিং বিষয়। এবং পড়াশোনা শেষ করে অনেক ভাই বেকার আছে, তারা যখন এই কাজগুলো করতে আসে এটা নিয়ে অনেক দোকানঘাটে গ্রাম অঞ্চলে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। আমি যখন পড়াশোনা শেষ করে এই কাজগুলো করতেছি, এটা নিয়ে অনেকে অনেক কথা বলে, এটা শুনেই এই কাজগুলো করতেছি। তো আমি বিদেশ যাওয়ার যে ব্যাপারটা বলতেছি, বিদেশ যাওয়ার যে কারণ হচ্ছে এটা হলো যে আমি যখন এই কাজগুলো করতে আসি, এটার জন্য অনেক কাছ থেকে অনেক কথাই শুনি যে এটা থেকে কি পাইব কি হইব। তবে একজন উদ্যোক্তা হতে আসলে প্রথম শুরুতেই তার বেনিফিট আসবে না, এটাই স্বাভাবিক। এখন মাত্র চারা বুনছি, এটা থেকে গাছ হবে, গাছ থেকে ফল আসবে। তো আমি এই কথাটা বোঝার জন্যই যে প্রবাসে যাওয়া চাইতেছি এই জন্য যে প্রবাসে গেলে আত্মীয় স্বজন থেকে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিবে তারা, বিদেশ যাবো টাকা ইনকাম করবো, তার টাকা পরিশোধ করতে পারবো। কিন্তু এই খামার করতে এসে এই টাকাগুলো আসলে সাপোর্টটা পাইতেছি না, এই জন্য আমি খামারটা বড় করতে পারতেছি না। এখন যে বিষয়টা, আমাকে এক ভাই বললো যে আপনি প্রবাসে আসতে চান, ঠিক আছে, প্রবাসে এসে আপনি কি কাজ করবেন, 5 বছর 10 বছর এখানে কাজ করবেন, এরপরে দেশে যাওয়ার পর আপনি কি করবেন? আমি বললাম আমি যেহেতু দেশে এই কাজগুলো করে আসছি, দেশে যা এই কাজগুলোই করব। তখন সে একটা সুন্দর কথা আমার বললো যে আপনি বিদেশ থেকে যে এই কাজগুলি করবেন, তাহলে আপনি এখন তো সেই কাজ করতেছেন, এই কাজগুলি করেন, 10 বছর পরে আপনার এই খামারটা আরো ব্যাপক আকারে বড় হবে, আপনার খামার আরো লোক কাজ করবে। আর যখন আপনি 10 বছর পরে বিদেশে যাওয়া থেকে বাড়িতে যাওয়ার পরে এই কাজগুলো করবেন, আপনার এই পর্যন্ত আসতে আরো 10 বছর পিছিয়ে পড়বেন। আমি বলি আপনি এই খামারগুলোই করেন। তো এই জন্য আমি বলি, খামার এমন একটা বিষয়, এগুলো আপনি শুরু থেকে আপনি বেনিফিট পাবেন না, এটা প্রত্যেকটা ফ্যামিলি বুঝতে হবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা নতুন উদ্যোক্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যারা উদ্যোক্তা হতে চান তাদের এই কথাগুলো হজম করার শক্তি রাখতে হবে, তাহলে আপনি খামার করতে পারবেন। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার এই খামারটা বড় করতে পারি এবং আমাকে ধৈর্য ধারণ করার বেশি তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।